হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে বেটুকে রেখে একটু বেরু বেরু যাচ্ছি। যাচ্ছি হলো আমাদের এখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, সেখানে ঘুরু ঘুরু করতে যাচ্ছি। সন্ধে হয়ে গেছে, বেটুকে খাইয়ে দাইয়ে মায়ের কাছে রেখে একটু বেরোচ্ছি। এই যে দেখো তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, আমরা এবার বেরোবো। অনেক দিন পর তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করছি, তোমরা প্লিজ দেখো আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এই যে দেখো তোমাদের দাদাভাই একটু দোকানে গিয়েছিল গিয়েছিল আমার বেটু ডাক্তারখানায় নাম লেখানোর জন্য। কালকে ওকে একটু ডাক্তারখানায় নিয়ে যাব, একটু হালকা সর্দি করেছে তার জন্য। তো এই যে দেখো এইটা হলো আমাদের এখানের কলেজ। তো এই যে কলেজের পাশেই মেলাটা হচ্ছে। তো এই যে দেখো এখানে গেট করেছে, কত সুন্দর লাগছে। আমরা চলেও এসেছি। খুব সুন্দর জায়গাটা, বড় একটা মাঠের মধ্যে হচ্ছে, চারিদিকে দোকান বসেছে, খাবারের দোকান। তো অনেক রকমের আইটেম ছিল। তো চলো তোমাদেরকে একটু একটু করে ঘুরে দেখাই। তো ফার্স্টে প্রথমে পুরোটা দেখো কত বড় এরিয়া নিয়ে হচ্ছে জিনিসটা। এটা হলো কলেজের পেছনের একটা মাঠ আছে, সেখানেই হয়েছে। এই যে দেখো প্রথমেই সব পিঠে পুলি, মানে অনুষ্ঠানটা হচ্ছে পিঠে পুলি উৎসব নিয়ে। আর প্রথমেই সব পিঠে দিয়ে স্টার্ট। আর এখানে প্রথমেই গিয়ে আমার দই বড়াটা দেখে ভালো লাগলো, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে দই বড়া খাবো, ওই জন্য আমাকে দই বড়া একটা কিনে দিয়েছিল। দই বড়াটা মোটামুটি ভালোই খেতে, খারাপ বলবো না, ঘরোয়াভাবে যেরকম বানায় সেরকমই হয়েছিল, খুবই সুন্দর লেগেছে, একটু মিষ্টি মিষ্টি ভালো লেগেছিলো। তো প্রথমে দই বড়াটা খেলাম, তারপরে আমরা দই বড়া খেয়ে চারিদিকটা ঘুরলাম। তারপরে দেখছিলাম এখানে একটা স্টেজ করে অনুষ্ঠান হচ্ছিল, সেখানে একটা লোক খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর বাঁশিটা বাজিয়েছিল, আমাদের তো খুবই ভালো লেগেছিল। তারপরে হচ্ছিল ওখানে পুতুল খেলা, মানে আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম, মানে ফোনে বা টিভিতেই দেখেছি, তার আগে কোনো মানে চোখে নিজের চোখে দেখা হয়নি, এই প্রথম দেখলাম। তো খুবই ভালো লাগলো। আর এখানে দেখো আমাদের এখানে বিখ্যাত মিষ্টি, আমাদের শীতলা মিষ্টান্ন ভাণ্ডার, সেটারও দোকান বসেছে। আর দু রকমের মিষ্টি, মানে দুটো মিষ্টির দোকানই এখানে আছে। তারপরে আমাদের বিখ্যাত বিরিয়ানির দোকান রয়্যাল, সেটাও আছে। মানে খুবই সুন্দর সব রকম মিলিয়ে মানে মেলাটা হচ্ছে, খুব ভালো লাগলো গিয়ে দেখে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কীরকম লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও।
চারিদিকে তো দোকান অনেকই ঘোরা হলো, প্রচুর ভিড় ঠেলে ঠেলে আমরা চারিদিকে ঘুরলাম। তো সামনে যে অনুষ্ঠানটা হচ্ছিল, একটা লোক কি সুন্দর বাঁশি বাজে, সেটা তোমরা দেখো।
পুতুল যাপন করেছে সম্বল, আমরা সহজ পুতুল দল, আমরা পুতুল নাচের দল। সনাতন পুতুল পালার অতীতকে টানে, আকাশে ভাসে জাগাই অর্ধ চেতনে। সনাতন পুতুল পালার অতীতকে টানে।
তারপর পুতুল নাচ দেখে লাস্টে চলে এলাম। এই যে দেখো এখানে মকটেল কাউন্টার হয়েছে একটা। এই ফার্স্ট টাইম আমি মকটেল ট্রাই করলাম, সেটা আবার কোকা কোলা মশালা মকটেল ছিল, খুবই দারুণ খেতে। আর এখান থেকে বাড়ির জন্য ধোসা নিয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও।